আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা চমৎকার একটি আয়োজনে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে স্বপ্নজয় ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কিছু কম্বল বিতরণ করার উদ্যোগ নিয়েছে ভাইরা। আমরা তাদের সাথে সহযোগিতা করছি কম্বলগুলো যাদের হকদার, যারা এটা চাচ্ছে তাদেরকে আমরা দেওয়ার জন্য। আমাদের সাথে স্বপ্নজয়ী ফাউন্ডেশনের যে ভাইরা আছেন তারা আছেন। তো আসলে এখান থেকে আমরা যে বিষয়টা আলোচনা অথবা যেটা আমাদের মাথায় নিতে পারি সেটা হচ্ছে আমাদের সামনে যারা আছে অডিয়েন্স তাদের জন্য এটা শিক্ষণীয়। যখন আমরা বড় হব, আমাদের ইনকাম সোর্স হবে, আমরা নিজেরা কিছু কাজ করব, তখন মানুষের উপকার করা, পর উপকার বলে যে কথা আছে, এটা যেন আমরা আমাদের জায়গা থেকে ব্যাপকভাবে করতে পারি। তোমাদের যখন সামর্থ্য হবে, তোমরা যখন ইনকাম করবা, তখন তোমার আশেপাশে এরকম অনেক মানুষ থাকবে যারা হচ্ছে খাবার পাচ্ছে না, যারা হচ্ছে পোশাক পাচ্ছে না। তো তখন একজন মানুষ হিসাবে আমাদের সবার নৈতিক দায়িত্ব থাকবে, আমি আমার সামর্থ্য অনুপাতে আমার আশেপাশে যে বন্ধু বান্ধব অথবা আমার আশেপাশে যে শুভাকাঙ্ক্ষীরা আছে তাদেরকে আমি সহযোগিতা করবো। যেরকমভাবে এখন শীত চলছে, আমরা জানি যে যে শীত এবছর পড়েছে এই শীতটা অনেক বেশি শীত। এই শীতে আমাদের অনেক আশেপাশের মানুষ আছেন যারা শীতে কষ্ট করছে। যেরকমভাবে তোমাদের অনেককে কম্বল দেওয়া হচ্ছে, তুমি যখন বড় হবা পাঁচ বছর দশ বছর পর, তখন তোমার আশেপাশেও এরকম অনেক মানুষজন থাকবে যাদেরকে কিন্তু তোমাদের দিতে হবে। কেমন? তুমি যখন বড় হবা তখন তোমার আশেপাশে এরকম অনেক মানুষ থাকবে যে খাবার পাচ্ছে না, তোমার কাছে হয়তো খাবারের টাকা আছে, তুমি খাবার খাচ্ছ, তখন তোমাকেও আশেপাশে যারা আছে তাদেরকে খাবার খাওয়ানো অথবা তোমার স্বার্থের মধ্য থেকে, সামর্থ্যের মধ্য থেকে তাদের পাশে দাঁড়ানো এটা উচিত। তো সেই জন্য আমরা এই Sopnojoy Foundation আমাদের জন্য আজকে যে উদ্যোগটি নিয়েছে, আমরা তাদেরকে শুভেচ্ছা, মোবারকবাদ এবং শুভকামনা জানাচ্ছি। তারা যেন আরও এরকম ভালো ভালো কাজ করতে পারে মানুষের জন্য, সেই দোয়া করছি। তো এই পর্যায়ে আমি আমাদের এই ফাউন্ডেশনের যিনি বড় ভাই আছেন, যিনি দায়িত্বে আছেন, তাকে হচ্ছে আমরা একটু কিছু কথা বলার জন্য বলছি।
আসসালামু আলাইকুম। আমাদের এই আয়োজনটা, আজকের এই আয়োজনটা সম্পূর্ণ তোমাদের জন্যই। আমরা হচ্ছে সেই শুরু থেকে, মানে আমরা যখন আমাদের ভিতরে উপলব্ধিবোধটা কাজ করে, যখন আসলে আমাদের মানুষের জন্য কিছু করা উচিত, আসলে আমরা ছোটবেলা থেকে আমাদের আশেপাশে অনেক মানুষকে দেখি যারা আসলে সুবিধা বঞ্চিত। আমাদের আমাদের হচ্ছে মৌলিক পাঁচটা অধিকার আছে। এই পাঁচটা অধিকারের ভিতরে আমাদের পাঁচটা অধিকার অনেকেই পায় না। এগুলো তো আমরা সবাই মোটামুটি জানি। আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা, এই পাঁচটা হচ্ছে কি আমাদের মৌলিক অধিকার। তো এই মৌলিক অধিকারগুলো হচ্ছে অনেকেই আমরা অনেকেই পায় না, তো তাদেরকে আমরা মূলত সুবিধা বঞ্চিত বা এই পাঁচটা সুবিধা থেকে তারা বঞ্চিত আছে, এইগুলো নিয়ে আমরা মূলত কাজ করি। আমাদের স্বপ্নজয় ফাউন্ডেশনের কাজ হচ্ছে যখন আমরা যে আমাদের চোখে যে বিপদটা থাকবে, মানে আমাদের সামনে যে ইয়েটা পড়তেছে, এটা আমরা দেখে করবো। এখন আমরা আমরা কিন্তু একটা সময় তোমাদের মতো ছোট ছিলাম, তোমাদের মতো ছোট ছিলাম এবং ওই টাইমে হচ্ছে আমরা তোমাদের মতোই হচ্ছে আমরা ধরো তখন আমাদের কিন্তু এরকম সামর্থ্য ছিল না। মানে এখন আমরা যেমন তোমাদের জন্য এই শীত, তীব্র শীতের কারণে তোমাদের অনেকে হয়তো বা কম্বলের সমস্যা হইতেছে বা উষ্ণতা পাইতেছো না, তো তখন আমরা এই জিনিসগুলো দেখতাম, বাট আমাদের ওই সামর্থ্যটা ছিল না করার জন্য। তো তখন আমরা মনে মনে চিন্তা করতাম যখন আমাদের সামর্থ্য হবে তখন আমরা কিছু করার চেষ্টা করবো। তো এখন হচ্ছে আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের ওই টুকটাক সামর্থ্যটা আসছে এবং আমরা ওই জায়গা থেকে আমরা এই এই কাজগুলো করি। এখন আমি তোমাদের কাছ থেকে তোমাদেরকে এখন আমরা যেভাবে দিতেছি, ইনশাল্লাহ একটা সময় এমন আসবে যে তোমরা সামর্থ্যবান হবা, তোমরা তখন অনেক মানুষের পাশে দাঁড়াতে পারবা। তো এই জিনিসটা যেন তোমাদের ভিতরেও কাজ করে, তোমাদের ভিতরেও যেন উপলব্ধিটা কাজ করে, যেন তোমরাও একটা সময় যখন সামর্থ্যবান হবা তখন যেন তোমরাও এই কাজগুলো করতে পারো। কে কে করবা যখন সামর্থ্য হবে তোমরা এরকম যারা সুবিধা বঞ্চিত তাদের জন্য কাজ করবা? হাত তুলতে একটু। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক সবাইকে। এতটুকুই। এই আমরা Sopnojoy Foundation মূলত হচ্ছে এই সুবিধা বঞ্চিত শিশু এবং সুবিধা বঞ্চিত মানুষদের জন্য কাজ করি। আমাদের জন্য দোয়া করবা যেন আমরা ভবিষ্যতেও এই সকল মানুষদের জন্য কাজ করে যেতে পারি। এতটুকুই।